সো হেই গাইজ, তোমরা সবাই কেমন আছো? Aki8016 ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি স্টিল furniture এ কাজ করি, তোমাদের সেই সব কাজ video করে video র মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তোমরা সবাই ভিডিওগুলো মন দিয়ে দেখবে যে কাজ কীভাবে কি করা হয়, সমস্ত কাজ তোমরা দেখতে থাকবে। বন্ধুরা, এই কাজে যাচ্ছিলাম, মাঠে একটু এসছি মেশিন চালাতে সরষে পানি দেওয়ার জন্য। তো আমি এখন কাজে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের আজকেও video ছাড়বো, তোমরা মন দিয়ে দেখতে থাকবে। বন্ধুরা, এই যে সবুজ ক্ষেত, কেমন সুন্দর দৃশ্য লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই তোমরা বুঝতে পারছো, এই যে বন্ধুরা কি সুন্দর ফুল বন্ধুরা। তো আজকে আমি কাজে যাচ্ছি। বন্ধুরা, কাজে আমরা অনেকেই আছি, কিন্তু এখন আপাতত দুজনা করি, একজন মিস্ত্রি, একজন তৈরি করা মিস্ত্রি, তার মধ্যে আর একজন তৈরি করা আছে, সে এখন বাড়িতে কাজ করে, এই কারণে সে যেতে পারে না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ব্লগ video, কাজের video দেখানো হয়, তারা সব মন দিয়ে দেখবে, কারণ দেখলে সব অনেক কিছু বুঝতে পারে। এবং বন্ধুরা, যাদের শোকেস বা আলমারি কোনো সমস্যা থাকলে তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, সলিউশন করার চেষ্টা করব, যাতে আপনার অসুবিধাটাকে সারিয়ে দিতে পারি, সেই ধরনের চেষ্টা করব বন্ধুরা। শুধু তোমরা কমেন্টে জানাতে পারো, অসুবিধা নেই। হাই গাইস, কাজে যাচ্ছি। তো তোমরা, আমাদের এই রাস্তাটা অনেকটা খারাপ ছিল, অনেক এখন পাকা হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, কাজে যাচ্ছি। তো গাইজ, এখন আমরা যাচ্ছি শোকের কাজে, আর অনেকটা দেরি হয়ে গেছে, মাঠে গেছিলাম, এই জন্য চলো যাওয়া যাক কাজের দিকে। ও হো
বন্ধুরা, এটা হলো কার্বাইড ট্যাঙ্ক, এটা গ্যাসের প্রয়োজন হয়। কার্বাইড ভরা হচ্ছে, কার্বাইড শেষ হয়ে গেছে এবং কার্বাইড ভরে ঝালাই করা হয় শোকেস। কার্বাইড আমাদের গ্যাসের জন্য সাহায্য করে আগুন লাগানোর জন্য, আর অক্সিজেন আছে প্রেশারের জন্য, দুটোই লাগে ঝালাই করতে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখতে থাকো।
বন্ধুরা, এই দেখো কার্বাইড ভরে ঝালাই করা হচ্ছে। বন্ধুরা, কাজটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, এইভাবে আমরা ঝালাই করি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তোমরা ভিডিওটি দেখতে থাকো।